আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আমার আজকের রেসিপি পুঁই শাকের ঘ্যাট বা পুঁই শাকের চচ্চড়ি। খুব সাধারণ রান্না, কিন্তু দারুণ স্বাদের। পুঁই শাক আলাদা করে কেটে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, 4টে আলু দিয়েছিলাম, আর পরিমাণ মতো কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এছাড়া বেগুন, পটল, চিচিঙ্গে নানা রকম সবজি কিন্তু এই ঘ্যাটের মধ্যে দিতে পারেন। আমি আলু কুমড়ো দিয়ে করেছিলাম। যত রকমের সবজি আছে, ঘ্যাট মানেই হচ্ছে নানা রকমের সবজি দিয়ে সব মিশিয়ে একটা তরকারি। কড়ায় তেল গরম করলাম, 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। 5 ফোড়ন কাঁচা লঙ্কা সামান্য ভাজা হওয়ার পরই একটা বড় পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। 5 ফোড়ন কাঁচা লঙ্কা পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। পুঁই শাকের সাথে পেঁয়াজের গন্ধটা খুব ভালো যায়। আর যদি নিরামিষ করেন তাহলে সেখানে আদা বাটা, 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। আমি পেঁয়াজ দিয়ে করেছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, 5 ফোড়ন কিছুক্ষণ ভাজা হলো। কুমড়ো আলু ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, খুব ভালো করে ভাজা করে নিলাম। পেঁয়াজ, কুমড়ো, আলু আর ফোড়ন কিছুক্ষণ ভাজা হয়ে গেলে, সামান্য কিন্তু নরম হয়, কিছুক্ষণ ভাজা হওয়ার পর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো 2 চামচ করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। 1.5 চামচ নুন স্বাদ মতো দিয়েছি। নুন ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন।
আলু, কুমড়ো, পেঁয়াজ ফোড়ন দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। আলু কুমড়ো কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে এসছে। শাক তো খুব বেশি সময় নেয় না, আর শাকের নিজস্ব জল আছে। পুঁই শাকগুলো ধুয়ে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। শাক আর সবজিগুলো একসাথে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ হতে দিলাম। আমি এর মধ্যে কোনো এক্সট্রা জল দেব না, কেন পুঁই শাকের জল আছে আর কুমড়োতেও খুব ভালো পরিমাণে জল থাকে। সবজির নিজস্ব জলে, সবজি যে জল থাকে তাতে যদি সবজি সেদ্ধ করে রান্না করা হয় এবং অবশ্যই আঁচটা ওখানে নিচু মানে নিবু করে দেওয়া হয় বা লো সিমে, যে কোনো তরকারির স্বাদ ভালো হতে বাধ্য। এক্সট্রা জল দিলে তরকারির মধ্যে একটু ভ্যাপসা ভাব আসে, যার জন্য সবজির জলেই যদি সবজিকে সেদ্ধ করা হয় সেই তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর চাপা দিয়ে দিলাম। আলু কুমড়ো কিছুক্ষণ ভাজা ছিল, কিছুটা সেদ্ধ আছে। এবারে পুঁই শাকের যে ডাঁটাগুলো সেগুলো একটু শক্ত হয়, পাতা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ডাঁটার জন্য সামান্য একটু সময় নেয়। আমি চাপাটা তুলে তুলে কিছুক্ষণ বাদে বাদে নাড়িয়ে দিচ্ছিলাম, কেননা আমি তো এক্সট্রা জল দিইনি, সবজির জলেই সেদ্ধ হচ্ছে। তাতে তলায় কিছুক্ষণ তুলে তুলে চাপাটা তুলে তুলে আমি নাড়িয়ে দিচ্ছিলাম, নিচে যাতে লেগে না যায়। তরকারি যখন পুরোপুরি হয়ে এসছে, সামান্য বাকি, 3-4টে কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। যারা রসুন পছন্দ করেন না তারা সামান্য আদা বাটা দেবেন, খুব ভালো লাগে, স্বাদে অপূর্ব হয়। আমি সামান্য রসুন দিয়েছি, 3-4 কোয়া কি একটু বেশি আর কি রসুন, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে আমি ফোড়ন দিয়েছি।
এই ফোড়নটা একটু আগে দিতে হয় এই জন্যই, ফোড়ন মানে রসুনটা আর কি, রসুনটা ফোড়নের সাথে দেওয়া যেতে পারতো, কিন্তু অনেকক্ষণ তরকারিটা সেদ্ধ হওয়ার পর গন্ধটা খুব কড়া থাকে না। সেদ্ধ হওয়ার জন্য অনেকক্ষণ সেদ্ধ হয়ে গেলে না গন্ধটা হালকা হয়ে আসে, যার জন্য আমি রসুন থেতোটা একটু শেষের দিকে দিয়েছি, কারণ আমি আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ হতে দেব। একদম শেষে সামান্য মিষ্টি, হাফ চামচ মিষ্টি আমি দিয়েছিলাম। শাকের চচ্চড়িতে সামান্য মিষ্টি দিলে ভালোই লাগে। পুঁই শাকের চচ্চড়ি কিন্তু আমার রেডি। আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ছিল পুঁই শাকের ঘ্যাট। অতি সাধারণ কিন্তু খেতে অনন্য। এইটাই ছিল ফাইনাল লুক। পুঁই শাকের ঘ্যাট কিন্তু রেডি। আমি কোনো প্লেটে আর এটা নামাইনি। পরের ভ্লগে আবার দেখা।